আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। শীত এসে চলে যাবে আর পাটিসাপটা খাওয়া হবে না তা কি কখনো হয়? তাই এই শীতের পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি Patishapta pitha। এই পিঠা আমরা সবাই খেয়েছি, এর স্বাদ নতুন করে বলার মতো কিছুই নেই। তারপরেও যারা একদমই নতুন আছেন, আগে কখনোই বানাননি, তাদের জন্যই আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের এতটুকু হলেও উপকারে আসবে। তো ভিউয়ার্স, রেসিপিটা দেখার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে যখনই কোনো রেসিপি আপলোড করা হবে তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন রেসিপিটা দেখে নিই। পাটিসাপটা পিঠার রুটিটা তৈরি করার জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়ি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, আর লাগবে হাফ কাপ পরিমাণ পাটালি গুড় বা খেজুরের গুড়। এই গুড়টাকে আমি 1 কাপ পরিমাণ পানিতে জাল করে গলিয়ে নিব। গুড়টা জাল করে গলিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন সেই গুড়ের পানিটা এই চালের গুঁড়া আর ময়দার মিশ্রণে ঢেলে দিচ্ছি। আপনারা অবশ্যই গুড়ের পানিটাকে ঠান্ডা করে তারপর এই মিশ্রণে ঢেলে নেবেন। এখন খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে শুধু চিনি দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। আপনারা যে যেটা পছন্দ করেন, আপনাদের যেটা খুশি সেভাবেই আপনারা এই পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা অনেকটাই ঘন, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি মোট 1.5 কাপ পরিমাণ পানি দিলাম। এখন হাফ কাপ আর 1 কাপ পরিমাণ পানি তো আমি গুড়ের সাথে জাল করেই নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও করতে পারেন এই ব্যাটারটা, তবে ময়দা দিয়ে করলে পিঠাটা অনেক বেশি তুলতুলে হয়, নরম হয়, দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকে আর খুবই বেশি মসৃণ হয়। কনসিস্টেন্সিটা একটু দেখে নেন, এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি ঘনও নয়। আমি এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর এই ব্যাটারটা আরেকটু ঘন হয়ে যাবে। চালের গুঁড়াটা পানি টেনে ব্যাটারটাকে আরেকটু ঘন করে দিবে।
আপনারা অবশ্যই ব্যাটারটা বানানোর পরে আধা ঘন্টা রেস্টে রাখবেন, তারপরেই পিঠাটা তৈরি করবেন। তো এটা আধা ঘন্টা রেস্টে থাক, আমি এর মধ্যে পিঠার যে খিরসাটা সেটা তৈরি করে নিচ্ছি। খিরসা তৈরি করার জন্য আমি 1 লিটার দুধ চুলায় জাল করতে বসিয়ে দিয়েছি। প্রথমে এখান থেকে একটু দুধ আমি একটা মগে সরিয়ে রেখেছি, সেটা কেন পরে দেখাচ্ছি। এই দুধটাকে আমি নেড়ে চেড়ে এখন জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে অর্ধেক হয়ে যায়। আর অবশ্যই কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ভিউয়ার্স দেখেন, দুধটা জাল করে আমি অর্ধেক করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। আমি প্রথমেই যে বললাম যে কিছুটা দুধ আমি একটা মগে উঠিয়ে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমি এই জাল করে নেওয়া ঘন দুধের মধ্যে ঢেলে দিব। অবশ্যই একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এই চালের গুঁড়াটা আমি হালকা করে 1 মিনিটের জন্য একটু টেলে নিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা টেলে নিতেও পারেন, আবার সরাসরি কাঁচাটাও দিতে পারেন। আর চালের গুঁড়োটা দেওয়ার পর পর সাথে সাথেই নাড়তে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। অনবরত এটাকে নেড়ে যেতে হবে। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে সুজিও দিতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার পর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এটা আমি টেস্টের ব্যালেন্স আনার জন্য দিচ্ছি, যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি চিনি, আমি 4 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানেও গুড় দিতে পারেন, সেক্ষেত্রে গুড়টাকে গলিয়ে এর মধ্যে দিয়ে দিবেন। তবে অবশ্যই দেওয়ার আগে দুধটাকে একটু ঠান্ডা করে নেবেন, কারণ একদম গরম দুধে যদি আপনি গুড় দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে। চিনি দেওয়ার পরে কিন্তু খিরসার মিশ্রণটা অনেকটাই তরল হয়ে গিয়েছিল। এখন জাল করতে করতে দেখেন খিরসাটা আবারও অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আরও 2 টেবিল চামচ চিনি দিয়েছিলাম, মিষ্টিটা কম মনে হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, আবার না চাইলে বাদ দিবেন, বা কম করে দিতে চাইলে সেটাও দিতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার কাছে এই ঘিয়ের ফ্লেভারটা ক্ষীর সাথে ভালো লাগে তাই দিলাম। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়াটাও দিতে পারেন, তবে আমার ভালো লাগে না এই পাটিসাপটার ক্ষীর সাথে এলাচের ফ্লেভারটা। দেখেন ভিউয়ার্স, অনেকটাই ঘন হয়ে এসেছে, কনসিস্টেন্সিটা ঠিক এরকম। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও ঘন হবে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই খিরসাটা তৈরি হয়ে গেছে। পিঠা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিব।
প্রত্যেকটা পিঠা তৈরি করার আগে এইভাবে হালকা একটু তেল দিয়ে মুছে নেবেন। প্যানটা হালকা গরম হয়েছে, চুলার আঁচটা লোতে আছে। এখন গোল চামচের এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আধা ঘন্টা পর কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন প্যানটাকে ঘুরিয়ে একটা গোল রুটির শেপে করে নিচ্ছি। 1 মিনিট পর দেখবেন রুটিটার কালার চেঞ্জ হয়ে গেছে এবং চার সাইড থেকে উঠে আসছে। ঠিক ওই সময় খিরসাটা আমি রুটির এক সাইডে লম্বা করে দিয়ে দিব। ভিউয়ার্স দেখেন খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম ঘন হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইড থেকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। ঠিক আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে এভাবেই করবেন। আপনারা যদি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে হ্যান্ডেল না করতে পারেন সেক্ষেত্রে দুইটা চামচ ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে আমার পিঠাটা তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। 2 মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা তৈরি করে নেওয়া যায়। আমি এর আগে আরও দুইটা পিঠা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আগের মতোই প্যানটাকে তেল দিয়ে একটু গ্রিস করে নিলাম। ভিউয়ার্স, পিঠাটা যদি খুবই মসৃণ করে বানাতে চান তাহলে চুলার আঁচটা একদমই লোতে রাখবেন। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র হয়। আমি চুলার আঁচটা একদমই লোতে রেখেছি, তাই দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার মসৃণ হবে। আমি একইভাবে 1 মিনিট পর খিসা দিয়ে দিলাম এবং একইভাবে ফোল্ড করে নিচ্ছি। অনেক সময় পিঠার ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু প্যান থেকে উঠতে চায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, অল্প একটু ময়দা ব্যাটারের সাথে অ্যাড করে নেবেন। তারপর এটাকে আগের নিয়মে বানাবেন, দেখবেন সবগুলো পিঠাই সুন্দর হবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার শীতের পিঠা পাটিসাপটা। খুবই সহজে তৈরি করে নিলাম, দেখতেই পেলেন। আর এটার স্বাদ খুবই মজার, আপনারা সবাই খেয়েছেন নিশ্চয়ই জানেন। আমি একটু কেটে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হলো। খুবই মজার, একদম খিসায় ভরপুর। আমার তো খুবই প্রিয় এই পিঠা। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য। আর যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে আমাদের সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।